পৃথিবী আমার আসল ঠিকানা, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মিছে এই রং তামাশায় চলছি আমি নির্দ্বিধায়, মিছে এই রং তামাশায় চলছি আমি নির্দ্বিধায়।
হবে
গো নিশ্চয়, তবে কেন ভুলে রয়? আজরাইল আসিলে, আজরাইল আসিলে মুছে দেবে পরিচয়।
পৃথিবী আমার
আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। গড়তে জীবন সমূল করেছি চেষ্টা অকুল, এ ছিল মনের আশা চিরদিনই বাঁধব বাসা। এ আশা ধ্বংস হবে, এ আশা ধ্বংস হবে, বাজলে বিন মরণের জয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়।